ঝালকাঠির নলছিটি উপজেলার না'চ'ন'মহ'ল ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান শাহ আলম খোকন এর অপসারণের দাবিতে সংবাদ সম্মেলন করেছে দশ ইউপির সদস্য। শনিবার বেলা সাড়ে এগারোটায় প্রেস ক্লাবে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন ইউপি সদস্য মোহাম্মদ রুহুল আমিন আকন। লিখিত বক্তব্যে মোহাম্মদ রুহুল আমিন আকন অভিযোগ করেন, গত পাঁচই আগস্টের পর আওয়ামী লীগের দোসর চেয়ারম্যান পালিয়ে গেলেও তার সহযোগী ইউপির সদস্য মোহাম্মদ শাহ আলম প্যানেল চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পাওয়ার পর সাত নং না'চ'ন'মহ'ল ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে চার লক্ষ ছেচল্লিশ হাজার টাকা গ্রাম পুলিশের মাধ্যমে ট্যাক্স আদায় করে। উক্ত টাকা প্যানেল চেয়ারম্যান মাসিক সভায় আলোচনা বা রেজুলেশন না করিয়ে আত্মসাৎ করেন। এলজিইডি কর্তৃক হেরিংবনের প্রায় আটশো ফুট রাস্তার ইট বিভিন্ন স্থানে বিক্রয় করে অর্থ নিয়েছেন। পূর্বে পরিষদের ব্যাংক হিসেবে ট্যাক্স বাবদ ছিয়াত্তর হাজার টাকা জমা ছিল, যা প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ শাহ আলম ও সচিব মোহাম্মদ নান্না ফকির মিলে উক্ত টাকা তুলে নিয়েছে বলে অভিযোগ করেন। Panel chairman Mohammad Shah Alam union পরিষদের ট্যাক্সের টাকা আত্মসাৎ অনিয়ম দুর্নীতির বিষয়ে জেলা প্রশাসক সহ বিভিন্ন দপ্তরে লিখিত অভিযোগ দিয়ে তদন্তপূর্বক দ্রুত তার অপসারণের দাবিতে করে ইউপির সদস্যরা। সংবাদ সম্মেলনে অন্যান্যদের মধ্যে মোহাম্মদ জামাল হোসেন, বাদল হোসেন হাওলাদার সহ দশ জন ইউপির সদস্য উপস্থিত ছিলেন। Nahar Nishi, C N Bangla, desk report.